নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমরা বেড়াতে যাব, তো রেডি হয়ে চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ? তো চলো, এই দেখো ভুরভুরি ঘাটে চলে এসেছি। তো এরকম ভুরভুরি দেখতে পাচ্ছ, সবাই উঠছে জেঠি ঘাটে। এই দেখো, তো চলো, কিরণ নয়ন তো চলে গেছে মামার বাড়িতে, আর কিরণ আমাদের সাথে যাচ্ছে। তো চলো দেখো, ও ভুরভুরি ঘাটে ধান তুলছে, মাছ ধরছে, দেখতে পাচ্ছ? এই যে ট্যুরে যাবে, দেখতে পাচ্ছ? এই যে ট্যুরের ভুটভুটি এটা। কিরণ দেখো এখানটায় বসে আছে। কিরণের মন খারাপ, সকাল সকাল যাচ্ছে ঘুম থেকে উঠে, তো তার জন্য। এই যে তোমার দাদাভাই বসে আছে। বসে পড়েছি ভুটভুটিতে আমরা, তো এখন যাবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমরা ভুটভুটি থেকে নেমে গেছি। তো নেমে এখন দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো, একটু চারিপাশটা দেখিয়ে দাও, দিয়ে এখন গাড়িতে উঠবো। তো চলো এখন এই যে কেক খেতে খেতে যাচ্ছি, চলো গাড়িতে উঠবো এখন। সাউন্ড হচ্ছে, চালু করেছো? টাটা কর, টাটা।
তুমি কটা বাজে?
হ্যাঁ, বাতাস দিচ্ছে গাড়িতে, ঠান্ডা বাতাস। কিরণকে জামা পরতে, জ্যাকেট পরেছিল, জ্যাকেটটা খুলে দিয়েছে। আর গাড়িতে যে ঠান্ডা লাগছে সেটা না। খাও, তুমি খাও, খাবে না? খাবে? গাড়িটা কাটছে।
জল করিয়া ভালো করে ঘষে
আর ধান কাটার সময় তো ধান কাটছে চারিপাশে সবাই।
এই তো এই তো এই তো।
এটা ব্রিজ হচ্ছে দেখো, ওই যে সেখানে। এটা হচ্ছে কি বিরাটের খেয়াঘাট, তাই তো? এটা হচ্ছে বিরাটের খেয়াঘাট।
হুম।
এটা রামগড় যাবে ভুটভুটিটা। আমরা ওপারে পার হবো, ওই যে খেয়া পার হয়ে ওপারে পার হবো, ওপারটাতে পার হবো। এখন খেয়া আসেনি, দাঁড়িয়ে আছি, খেয়া এলে পার হবো। ও কখন আসবে খেয়াটা?
ওই তো ওই খেয়া আসছে, দিতে গেছে, আসবে
এই কিরণ, কি কি খাচ্ছিস?
ওপারটা তো
না। এই ঘাটে ধরবো, ওই পার
কি খাচ্ছিস? এই
না, সে কোনখানে লাভবো? এইখানে লাভবো তো।
কিরণ খাচ্ছে।
দেখি দেখি মুখটা পুষে দি,
হুম।
কি সব খেয়ে যাচ্ছি। তখন চলো, খেয়া চলে এসছে, এবার যেতে হবে খেয়ায় উঠে ওপারে গিয়ে।
ওরা লাভ এখন পয়সা নেবো। তুলে নিয়ে গেল
হুম।
আর তাহলে তুই
তো বন্ধুরা দেখো মামার বাড়িতে এসে চলে এসেছি। মামার বাড়ি দেশে বলতে মামার বাড়ি বাড়ির কাছে চলে এসেছি। এই দেখো মাটির রাস্তা হেঁটে ধরে গেলে মামার বাড়ি পড়বে। তো চলো মামার বাড়ি গিয়ে কি কি করি দেখো।
জায়গাটা
আর এখানে দেখো সবাই ধান তুলছে, সবাই দেখছে আমাদেরকে। এবার এই কাদের বাড়ি কুটুম্ব যাচ্ছে। এটা মামার বাড়ি বলতে আমার মায়ের ভাইয়ের বাড়ি, মামা শ্বশুর বাড়ি যাচ্ছি। তারপরে যাবো মা শাশুড়ির বাড়ি, তারপরে যাবো বাপের বাড়ি। তো অনেক জায়গায় ঘুরবো, তোমরা অনেক ভিডিও দেখতে পাবে, অনেক অনেক নতুন নতুন জায়গায়। তো তাহলে এখন যাচ্ছি মামা শ্বশুর বাড়ি, তারপরে যাবো মা শাশুড়ি বাড়ি। মা শাশুড়ির বাড়ি এখানে না, সীতারামপুর টটে বলে না, সেই সব জায়গায়, সেখানটা হচ্ছে মা শাশুড়ি বাড়ি। তো কিরণ, তোমার কেমন লাগছে জায়গাটা এসে?
ভালো।
ভালো। কিরণ কিন্তু গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আসে, তারপর ভালো লাগছে। তো চলো মামার বাড়ি গিয়ে দেখা হবে, কি কি করছি মামার বাড়ি দেখা হবে। তো বন্ধুরা দেখো মামার বাড়িতে চলে এসেছি। তো মামার বাড়ি এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। বাজার আছে এখানে একটা কথা, তো বাজার দেখতে যাব। আর এখানে দেখো আমাদের মামা পুকুর থেকে বসি ফেলে কি মাছ ধরেছে দেখো। ও বাবা, এটা ধরতে পারবো না, কাঁটা মেরে দেবে।
হুম।
দেখো কি বড় কই মাছ, দেখো তেলাপিয়া মাছ পড়েছে কই, ওইগুলো কাঠ কই বলে না।
আস্তে করে মাথা করে ধর।
এই দেখো কই মাছটা দেখো, ফোনে ছোট লাগে যে কোনো জিনিস দেখো, এটা কিন্তু বড়। আমাদের বাড়িতে একবার ধরেছিলাম, 4-5 খাদি হয়েছিল মাছ।
এই।
কেমন চড়ছে দেখো। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, বাজারে যাব বলে। তো বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে। এই যে কিরণও বেরিয়ে পড়েছে, চলো কিরণ।